বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটা চমৎকার বুটিক্স কালেকশন নিয়ে এলাম আপনাদের জন্য। তো দুইটা ডিজাইন থাকবে, একটা ডিজাইন একটা কালার আছে এবং একটা ডিজাইনে দুইটা কালার আছে। খুবই সুন্দর দেখতে, প্রিন্ট প্রসেসটা মাশাআল্লাহ দারুণ। এটা হচ্ছে নেকে খুব সুন্দর করে কাজ করা আছে, সাইড থেকে হচ্ছে খুব সুন্দর করে প্যানেল করা পেয়ে যাবেন এবং একদম নিচে থেকে হচ্ছে এই যে খুবই চমৎকারভাবে পিটানো ওয়ার্ক করা আছে। আর এগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি পেয়ে যাবেন, চমৎকার কটনে করা আছে, রাফ টাফ ইউজ করতে পারবেন, অফিস ভার্সিটি ওয়ার হিসেবে ইউজ করতে পারবেন। প্রাইসও রিজনেবলের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, আর নিচে থেকে হচ্ছে স্লিপসের অংশ থাকবে। তো প্রতিটাতে কিন্তু এক্সট্রা ম্যাটেরিয়াল দেওয়া আছে স্লিপসের জন্য, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজে পেয়ে যাবেন। আর এটার সাথে থাকতেছে চমৎকার ওড়না, এই হচ্ছে ওড়নাটা। তো যেমনটা বলছিলাম একদমই সময় নেব না, দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনে একটা করে কালার এবং দুইটা করে কালার আছে টোটাল। আর এই হচ্ছে ওড়নাটা, একদমই সফট ম্যাটেরিয়ালের মধ্যে, এটা যেভাবে খুশি আপনারা ওয়াশ ইউজ করতে পারবেন, কালারের একটু প্রবলেম হবে না, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নার আঁচলটা, খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, সম্পূর্ণ কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। এই যে <clears throat> এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে নেকটা দেখেন একদম সলিড ওয়ার্ক করা আছে এবং সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে all over body print process করা আছে এবং নিচে থেকে হচ্ছে প্যানেল থাকবে, এটা নিচে থেকে প্যানেল থাকবে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইড। ব্যাক সাইডটা খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক চমৎকারভাবে প্রিন্ট প্রসেস করা হয়েছে এবং নিচে থেকে হচ্ছে এটা স্লিপসের অংশ, প্রতিটা না এটা তো হচ্ছে আপনার ইসে থাকবে, সাইড থেকে প্যানেল করা আছে, ঠিক আছে। তো প্রাইস কিন্তু ফিক্স থাকবে। আর এটা সালোয়ারের মধ্যেও কিন্তু প্রিন্ট করা পেয়ে যাবেন আপনারা এবং ওড়নাটাও খুব সুন্দর হবে। আমি ওড়নাটা দেখাইতেছি, কোটা করানো হবে। এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ এবং প্রিন্ট করা আছে, ঠিক আছে। Salwar print process, digital process. আর এই হচ্ছে ওড়নাটা কোটা করা এবং হচ্ছে আপনার একদম আড়াই হাত বহরের ফুললি 5 হাতের অনেক সুন্দর নামাজ একটা ওড়না পাবেন। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, মাত্র 1100 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। বুটিক্সগুলো মিস না হয়ে যায়, যার যেটা প্রয়োজন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যে প্রোডাক্ট নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। এটা হচ্ছে নিচে থেকে প্যানেলটা, ঠিক আছে, একদম সলিড ওয়ার্ক করা আছে। তো যেমনটা বলছিলাম ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এটা সালোয়ার প্রিন্ট করা হবে, ডিজিটাল প্রসেসে করা আছে, সম্পূর্ণ আড়াই গজ, একদমই কটনের মধ্যে পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1100 টাকা। যার যেটা প্রয়োজন সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আমি আর্লি চেষ্টা করবো আর দুই একটা ভিডিও নতুন দেওয়ার জন্য আজকেই। তো যারা হচ্ছে আমাদের চ্যানেল নতুন দেখতেছেন, চ্যানেলের সাথে থাকবেন, ইনশাআল্লাহ আপডেটগুলো পেয়ে যাবেন। যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলায় 7 নম্বর দোকান, 369 লিখুন, ঢাকা 1205। তো ভিউয়ার সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।